আজকে আমি একটা ডেজার্ট আইটেমের রেসিপি নিয়ে এসেছি, যেটা আমরা হামাশাই দোকান থেকে কিনে খাই, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে। এটা হলো চকলেট মুস। এটা কিভাবে বাড়িতে বানানো যায় আর খুব সহজে বানানো কিভাবে যায় সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। কদিন বাড়ি ছিলাম না, সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। এই যে আমি কেকটাকে, আমার বাড়িতে চকলেট কেক ছিল, কেকটাকে এইভাবে আমি ক্রাম করে নিয়েছি, পুরো গুঁড়ো করে নিতে হবে। নিয়ে চকলেট কেক, ক্রিম কেক, যে কোনো কেকে এটা বানা বানানো যায়। আমি কেক বানানো ছিল তাই করেছি। এই যে এদিকে ক্রিমটাকে আমি এই যে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হুইপ ক্রিম আর ফ্রেশ ক্রিম দুটো একসাথে করে আমি করেছি। কেক ক্রিমটা একটু ময়েস্ট করে রাখতে হবে, একটু সফট রাখতে হবে, তাহলে মুসটা খেতে ভালো লাগে। এবার আমি এই গ্লাসগুলোতে এই কেক ক্রামগুলো দিয়ে দেবো। আর এটা আমার বাড়িতে বানানো কেক ছিল। বাড়িতে বানানো কেক না হলে বাজার থেকেও কেক কিনে এনেও এটা বানানো যায়। দোকান থেকে অনেক দিনের বানানো থাকে, সেটা খাওয়া অনেক সময় বাচ্চাদের ভালো না। বাড়িতে এইভাবে বাচ্চাদের জন্য খুব চটজলদি বানিয়ে দেওয়া যায়। যারা হুইপ ক্রিম পাবে না তারা ফ্রেশ ক্রিম দিয়েও এটা বানিয়ে নিতে পারে। ফ্রেশ ক্রিমটাকে একটু হ্যান্ড উইক্সার দিয়ে খানিকক্ষণ বিট করলে একটু ফ্লপি হয়ে উঠলে এটা বানিয়ে নেওয়া যায়। আর এইটা জিনিসটা বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে। এই যে আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম, দিয়ে এই যে কেকটার উপরে চকলেট সিরাপ দিয়ে আমি আবার এই যে ক্রিমটাকে সেট করে দিচ্ছি ওর উপরে। একবার কেক একবার ক্রিম, এইভাবে লেয়ারিং করতে হয়। আর এটা খেতে দুর্দান্ত লাগে। আমরা দোকান থেকে এই জিনিসটা মনজিনিস বা সুগার স্পাইস থেকে আমরা কিনে খাই, কিন্তু এই জিনিসটা বাড়িতে কতটা সহজে বানিয়ে নেওয়া যায় সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এবার আমি এর ওপরে একটু স্ট্রবেরি ক্রাশ দিয়ে দেবো। এই যে স্ট্রবেরি ক্রাশ, এগুলো দিলে খেতে ভালো লাগে, জিনিসটা খুব টেস্টি হয়, সেই জন্যই দিচ্ছি। আমি ক্রিমটাও চকলেট ক্রিম বানিয়ে নিয়েছি। এবার আমি আবারও কেকগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার কেকটাকে একটু সুগার সিরাপ দিয়ে বাইরে থেকেই ময়েস্ট করে নিয়েছি, নিয়ে আবার আমি এগুলোতে সেট করে দিচ্ছি। আমি পাঁচটা কাপ মানে গ্লাসে করছি। আর এই যে আবারও এই যে ক্রিম দিয়ে লেয়ারিং করতে হবে। সুগার সিরাপ, চকলেট সিরাপটা দিতে ভুলে গেছিলাম, সেইটা আবার দিয়ে দিলাম। এই যে এই যে এইভাবে লেয়ার বাই লেয়ার চকলেট। আমার ক্রিমটা করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেজন্য ক্রিমটা একটু শক্ত রয়েছে। আর খুব শর্ট নোটিসে এই মোসটা বানাচ্ছি বলে এই জন্য মানে আগের থেকে প্রিপারেশান নেওয়া ছিল না, বাড়িতে গেস্ট আসবে, চটজলদি এই মুসটা বানাচ্ছি। আর এই মুস বানাতে বেশি সময়ও লাগে না, ফিফটিন টু থার্টি মিনিটসের মধ্যে বানানো হয়ে যায়। খুব চটজলদি একটা মুখরোচক ডেজার্ট আইটেম। এবার ডেকোরেশনটা করব। এই যে স্ট্রবেরি ক্র্যাশ, আর দেব একটু black currant crush. Black currant ক্র্যাশটাও মানে স্ট্রবেরি ক্র্যাশটা খুব মিষ্টি আর ব্ল্যাক কারেন্টটা একটু ট্যাঙ্গি, একটু টক থাকে, সেই জন্য স্ট্রবেরির সঙ্গে ব্ল্যাক কারেন্টের তোমরা যারা আমার আমার কেক দেখো তারা দেখেছো আমি সবসময় দুটো লে ক্রাশ ইউজ করি, স্ট্রবেরির সঙ্গে ব্ল্যাক কারেন্ট, কেন ব্ল্যাক কারেন্টটা একটু টক আর স্ট্রবেরিটা খুব মিষ্টি হয়, সেজন্য এই দুটোর কম্বিনেশনটা খুব সুন্দর যায়। এই যে ব্ল্যাক কারেন্ট ক্রাশ দিয়ে উপরে ডেকোরেশন করে দেবো।
এই যে চকলেট সিরাপও ওপর থেকে একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম। ডেকোরেশনটা যে যার খুশি মতো যেরকম জিনিস থাকবে। অনেক সময় অনেকে ফ্রুটস, ওপরে ফ্রুটস দিয়েও ফ্রুটস দিয়েও ডেকোরেশন করতে পারো। আমি এই যে একটু স্ট্রবেরি ছিল, স্ট্রবেরিগুলো স্লাইস করে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গোর সময় এই লেয়ারিংয়ে ম্যাঙ্গো ছোটো ছোটো করে আমগুলো টুকরো টুকরো করে সেটাও দেওয়া যায়। আমি একটু চকলেট দিয়ে ওপরে চকলেট চিপস দিয়ে দিলাম, দিয়ে উপরে ডেকোরেশনটা আর এই যে একটা জেলি বল ছিল সেইগুলো দিয়ে ডেকোরেশন করে এই যে যে চকলেট মুস দেখতে কি অসাধারণ হয়েছে, আমার রেডি। এবার এটাকে কিছুই না, ঘন্টাখানিক মতো ফ্রিজে একটুখানি সেট করে নিলে রেডি। এই দুটো কফি মগের মধ্যে করেছি বাচ্চাদের, দুটো বাচ্চার জন্য যে ধরে যাতে খেতে পারে। এই যে চকলেট মুস আমার রেডি। কেমন হয়েছে আমার চকলেট মুস? ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এই চকলেট মুসটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো দেখো তাহলে আমার পেজটাকে একটু ফলো করে আমার পাশে থেকো। চকলেট মুস আমার রেডি টু সার্ভ।